কিছুক্ষণ আগে ইউটিউবে একটা ভিডিও দেখতেছিলাম। ভিডিওর বিষয় হচ্ছে যে আপনারা নিশ্চয়ই ওনাকে চিনেন, ওনার নাম ওসমান হাদি। ওসমান হাদি মিডিয়াকে বলতেছেন যে তিনি এবার তার যে নির্বাচনী প্রচারণা সেটা কিভাবে করবেন। তিনি দেখলাম যে মুড়ি বাতাসা ইত্যাদি বিষয় আশয় নিয়ে রেডি হয়েছেন, ভ্যান গাড়ি ইত্যাদি রেডি করছেন এবং ইত্যাদি নিয়ে তারা ওই এলাকা মানে ঢাকা আট আসন যে এলাকাটা আছে সে এলাকাটা মানে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে তিনি ঘুরবেন মুড়ি আর বাতাসা নিয়ে। এবং তার যেটা অভিযোগের জায়গা দেখলাম সেটা হচ্ছে যে তারা এসব হুন্ডা পার্টি বা বড় হুন্ডার যে বহর ইত্যাদি বিষয় আশয় এগুলার বাইরে তিনি এই ধরনের মুড়ি বা বাতাসা এই জাতীয় একটা ক্যাম্পেইন করতেছেন। এবং তিনি খুবই সিগনিফিকেন্টলি একটা কথা বললেন যে তিনি বা তার দল বা যারা এই নির্বাচনটা করবেন ঢাকা আট আসনে তারা পাঁচশোটা ভোটের কম পাইলে মন খারাপ করবেন, কিন্তু যদি পাঁচশোটা ভোট পাইয়া যান তাইলে তারা ধরে নেবেন যে তারা মোটামুটি সাকসেসফুল হয়ে গেছেন। ওসমান হাদির এই মানে আলাপটা মানে এই যে তার যে ক্যাম্পেইনটা মুড়ি বাতাসা এবং পাঁচশো ভোটে যে সন্তুষ্টি, এই জিনিসটা আমি একটা উদাহরণ হিসাবে হাজির করলাম। দেখেন, ঢাকা আট আসনে তার প্রতিদ্বন্দ্বী হচ্ছে মির্জা আব্বাস। মির্জা আব্বাসের এগেনস্টে তিনি দাঁড়াইছেন, কিন্তু খুবই ক্লিয়ারলি তিনি যেই জিনিসটা স্বীকার করে নিছেন সেটা হচ্ছে যে তিনি পাঁচশোটা ভোট পাইলেই তার জন্য এনাফ, বা তিনি পাঁচশো হয়তো পাবেন না, পাঁচ হাজার পাবেন বা আরও বেশিও পাইতে পারেন। কিন্তু কথা হচ্ছে তিনি যে তার এই ছোটত্বটা স্বীকার করে নিলেন, এই যে ছোটর ভিতরেই যে তিনি আসলে নিজেকে দেখতে পাচ্ছেন, এটার কি অর্থ? মানুষের সামনে বড় দল আর ছোট দল এর তফাৎটা কিভাবে হয়? বড় দল কেন মানে সে জানেই যে সে ব্যাপকভাবে নির্বাচনে জিতবে, এবং ছোট দল যতই সে মুড়ি বাতাসা ইত্যাদি অনেক ভালো ভালো জিনিস, ভ্যান গাড়ি, হ্যাঁ হুন্ডা নয় ভ্যান গাড়ি, এই যে একটা মানে অনেক ভালো ভঙ্গিতে আসলেও সে কেন মনে করে যে সে আসলে পাঁচশো ভোট পাইলে তার জন্য এনাফ? এটার বেসিক কারণটা হচ্ছে যে বড় দল মানে হচ্ছে মানুষের কাছে সে যাই হোক, গুন্ডা হোক, বাটপার হোক, দুই নাম্বার হোক, what ever, বড় দল মানে মানুষের কাছে হচ্ছে যে সে এই রাষ্ট্রটাকে চালাইতে সক্ষম। আর ছোট দলের বিষয়টা হচ্ছে যে সে এই রাষ্ট্রটা চালাইতে সক্ষম না, বা তার ওই সেটেলমেন্ট নাই, তার ওই এস্টাবলিশমেন্ট নাই, তার ওই অ্যারেঞ্জমেন্ট নাই, সে রাষ্ট্র ক্ষমতায় গিয়া সে আসলে কিছু করতে পারবে না। আপনি এখন মানে ধরেন যে মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনি কি নির্বাচনী প্রচারণায় ভ্যান গাড়ি আর রিক্সা দেখতে চান নাকি মানে হুন্ডা আর এইসব বাইকের বহর দেখতে চান, মানুষ খুব ক্লিয়ারলি আপনাকে বলবে যে ভ্যান গাড়ি আর রিক্সা দেখতে চাই, হুন্ডার বাইকের বহর এইসব ছাত্রদল এইরকম লম্বা বাইক নিয়ে ধানের শীষ নিয়ে যাচ্ছে, এগুলো আমরা দেখতে চাই না। ভেরি সিম্পল, মানুষ এই কথাটা বলবে। অ্যাট the same time মানুষ যখন ভোট দিতে চাবে তখন এই হুন্ডাওয়ালাকেই ভোট দিবে। কেন? তার কারণ হচ্ছে এই হুন্ডাওয়ালার যে বিগ সেটেলমেন্ট, তার যেই একটা ব্যাপক একটা অ্যারেঞ্জমেন্ট যে তার সঙ্গে আছে, মানুষ এইটাকে ভরসা করে। এখন ধরেন আমি তো ঢাকা আট আসনের কথা বললাম, তো এরকম বাংলাদেশে তিনশোটা আসন আছে। তিনশোটা আসনের মধ্যে ঢাকার বাইরেরই তো সব আসন এবং ঢাকার বাইরের যত ছোট ছোট আসন ইত্যাদি আছে, সব জায়গায় আপনি বেসিক্যালি এই ফ্যাক্টরটা যদি আপনি হিসাব করেন যে মানুষ আসলে তার প্রার্থীদের কাছে কি চায়, মানুষ তার প্রার্থীকে দেখতে চায় যে সে আসলে সক্ষম কিনা এবং সে ক্যাপাবল কিনা এবং সে যেই দলকে বা যে প্রতীককে ভোট দিবে সেই প্রতীকটা আসলে কত বড় জায়গাকে রিপ্রেজেন্ট করে। এখন আপনি যদি বলেন যে মানুষের এই বড়ত্বের জায়গাটাকে আপনি কিভাবে ডিসমিস করবেন, আপনি কখনো এটা ডিসমিস করতে পারবেন না। আপনি এনসিপি, আপনি ধরেন এক বছর আগে জন্ম নিয়েছেন, আপনি নুরুল হক নূর, আপনি মানে তিন বছর আগে জন্ম নিয়েছেন, আপনি এবি পার্টি, আপনি জামাত থেকে ভাগ হয়ে একটা মানে আলাদা একটা পার্টি খুলছেন, আপনি জোনায়েদ সাকি, আপনি একটা গণসংহতি, আপনি অনেক ভালো মানুষ, হ্যাঁ আপনি দেন দেশে তিনশোটা আসনে সিট দেন, আপনাকে মানুষ ভোট দিবে না, কারণ মানুষ বিশ্বাসই করে না যে আপনি আসলে যদি ক্ষমতায় যান বা ক্ষমতায় আপনাকে নিয়ে যাওয়া হয় আপনি আসলে টোটাল সেটেলমেন্টটা সামলাইতে পারবেন না। আমি পুরো আলাপটা বেসিক্যালি করলাম এনসিপি যে দলটা, সেই দলটাকে একটু সামনে রাখা। দেখেন এনসিপির ভাবে চক্করে এনসিপি এমন একটা ভাব নেয় যে তিনশো আসনে প্রার্থী দিবে, হ্যাঁ বিএনপি তার প্রতিপক্ষ, জামাত তার প্রতিপক্ষ, এবং মানে শাপলাকলি নিয়ে এসে ফাটাই দিবে এই সেই। এই যে ভঙ্গিটা, এই ভঙ্গিটা তো আসলে সত্য না, এই ভঙ্গিটা তো বেসিক্যালি মিথ্যা। আপনি ধরেন নাহিদ ইসলাম, নাহিদ ইসলামকে আপনি ঢাকার যে কোনো আসনে ধানের শীষের এগেনস্টে দাঁড় করান, ওই যে ওই যে মানে মিরপুরের যে লোকটা আমিনুল ইসলাম মনে হয় নাম, ওনার এগেনস্টে দাঁড় করান নাহিদ ইসলামকে, কে জিতবে? নাহিদ ইসলাম তো জিততে পারবে না। কেন পারবে না? কারণ নাহিদ ইসলামরা বাংলাদেশের রাজনীতিতে তাদের যে সেটেলমেন্ট, তাদের যে অ্যারেঞ্জমেন্ট, এটা যে অনেক বড়, এটা যে তারা যে আসলে ক্যাপচার করতে সক্ষম, তারা যে পুরো দেশটাকে নিয়ে চালায়া নিয়ে যেতে সক্ষম। দেশ তো, রাষ্ট্র তো অনেক বড় একটা বিষয়, এটা তো একটা মানে আপনি রাষ্ট্রটাকে নিয়ে সমুদ্রে নামার মতো, মানে আপনি খুব ভালো মানুষ হইতে পারেন, আপনি ইয়াং হইতে পারেন, আপনার মনে অনেক স্বপ্ন থাকতে পারে, that doesn't matter. আপনি কতটা মানে শক্তিশালী ভঙ্গিতে ঝড় ঝঞ্ঝাট যখনই যে আসবে আপনি কত স্পিডে সেটা সামলাইতে পারবেন, সেটাই আপনার মানে মানুষ আপনার কাছে দেখতে চায়। নাহিদ ইসলামদের তো সেই বাস্তবতা নাই। ফলে মানে এই যে বিএনপির সামনে অথবা জামাতের সামনে জামা নাহিদ ইসলামরা বা নাসিরুদ্দিন পাটোয়ারিরা যে ভঙ্গিতে কথা বলে, এই ভঙ্গিটা পুরাটাই ফলস। ফলস মানে তার অর্থ এটা না যে এটা তারা ভুল করেন, তারা এটা করতে পারেন, তাদের রাজনৈতিক মানে তারা রাজনীতিটাকে একভাবে সাজাচ্ছেন, এতে তো তাদের লাভও হচ্ছে, মানে তারা যে বিএনপিকে চোখে আঙ্গুল রেখে কথা বলতেছে তাতে তো তাদের লাভই হচ্ছে, লাভ যে হচ্ছে না তা আমি বলতেছি না, কিন্তু এইটা একটা ফলস এবং বেসিক্যালি তারা এই পুরা ফলস বা মিথ্যা রাজনীতিটা করতেছে বেসিক্যালি বিএনপির সঙ্গে একটা আসন সমঝোতা করার জন্য। দুই তিন দিন আগে প্রথম আলো পত্রিকায় যে রিপোর্টটা ছাপানো হয়েছিল যে বিএনপির কাছে এনসিপি বিশটা আসন চায়, এটা কমপ্লিটলি একটা সত্য রিপোর্ট বলেই আমি মনে করি, এখানে কোনো ভেজাল আমি দেখতে পাই নাই। ফলে বেসিক্যালি এই যে একটা সমঝোতা জিনিসটা যে হচ্ছে, এই সমঝোতাটা অ্যাকচুয়ালি তারা মানে বার্গেইন করতেছে বিএনপির সঙ্গে। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, এনসিপির জন্য এখনো পর্যন্ত সবচেয়ে ফিজিবল যেটা, সেটা হচ্ছে যে দশ বিশ পনেরো যাই হোক না কেন বিএনপির কাছ থেকে তাদের আসন নিয়ে নেওয়া। কারণ তারা কেউই মানে ধরা যাক যে হাসনাত আবদুল্লাহ, ধরা যাক সার্জিস আলম, ধরা যাক নাসির উদ্দিন পাটোয়ারি, ধরা যাক মানে নাহিদ ইসলাম, তারা কেউই বিএনপির সঙ্গে মানে জোট না করলে বা সমঝোতা না করলে তারা আসলে নির্বাচনে জিততে পারবেন না। ফলে তারা আগামী সংসদে যেহেতু তাদের যাইতেই হবে, না গেলে তো তারা বাংলাদেশের রাজনীতিতে একেবারে অপাঙ্ক্তেয় হয়ে যাবেন। ফলে তাদের যেহেতু যাইতেই হবে, এনি সামহাও তাদের আসলে বিএনপির সঙ্গে একটা কোলাবোরেশন বা যে কোনো পদ্ধতিতে তাদের যাইতে হবে। এখন যেটা দেখলাম ইন্টারেস্টিংলি সেটা হচ্ছে যে গতকালকে এনসিপি তারা একটা সভা করছে। আমি পত্রপত্রিকায় নিউজ দেখলাম যে সেই সভায় তারা যেটা বলতে চাইছে যে তারা এক এককভাবেই নির্বাচন করবে, কিন্তু বড় কোনো দলের সঙ্গে তারা জোট করবে না, কিন্তু তারা যেটা করবে বিএনপির সঙ্গে সেটা হচ্ছে নির্বাচনী সমঝোতা। বিষয়টা ইন্টারেস্টিং, তারা জোট করবে না কিন্তু নির্বাচনী সমঝোতা করবে। নির্বাচনী সমঝোতা কি জিনিস? নির্বাচনী সমঝোতা হচ্ছে যে ধরেন আপনি এরিয়ায় প্রার্থী দিবেন না, ওই যে কয়দিন আগে যেমন বললো না যে খালেদা জিয়াকে ওই আসনে যেহেতু ধানের শীষে তিনি দাঁড়াবেন ওই আসনে আমরা প্রার্থী দিব না, এরকম। ফলে মানে তারা বলবে যে আমরা শাপলাকলি নিয়ে নির্বাচন করব, কিন্তু তোমরা হচ্ছে আমাদের এই জায়গায় প্রার্থী দিবা না, মানে ধানের শীষ এই জায়গায় প্রার্থী দিবে না বা এইরকম। ফলে নির্বাচনী সমঝোতা বা এইরকম আর কি। ফলে মোটা দাগে তারা বিএনপির কাছে একটা অনুগ্রহ চাইবে, বিএনপি তাদেরকে অনুগ্রহ করবে, কিন্তু সেখানে বিএনপির সঙ্গে তারা যে জোটবদ্ধ হচ্ছে এই ট্যাগও তারা নিতে চাইবে না। একটু মামা বাড়ি মামা বাড়ির আবদারের মতোই জিনিসটা, কিন্তু মানে ফাইনালি এরকম একটা আলাপও তারা করতেছে। এবং এই আলাপে দেখলাম আরেকটা জিনিসও তারা ইনভলভ করছে, সেটা হচ্ছে যে এই এবি পার্টির যে আছে, তারপরে যে জোনায়েদ সাকির যে গণসংহতি, তারপরে নুরুল হক নুরের যে পার্টি, এইগুলোর সঙ্গে তারা জোট করতে পারে। মানে তারা বেসিক্যালি জোটটা করবে এই এবি পার্টি ওদের সঙ্গে, আর নির্বাচনী সমঝোতা করবে বিএনপির সঙ্গে, মানে তারা এরকম একটা লাইন গার্ড খুঁজতেছে। তো মানে জোটটা বেসিক্যালি তারা এবি পার্টি ইত্যাদির সঙ্গে করবে, তার কারণ হচ্ছে তাদের তাদের মানে বিএনপির ভিতরে গিয়ে তারা যেভাবে হারায় যাওয়ার একটা মানে সম্ভাবনা আছে, মানে বিএনপির ভিতরে গিয়ে তাদের অস্তিত্ব যেন একেবারে নাই হয়ে না যায়, এই রকমটা তারা চায়। কিন্তু এইখানে একটা ফাঁক আছে, ফাঁকের জায়গাটা খুবই সিরিয়াস। আমি ব্যক্তিগতভাবে যে কারণে মনে করি যে বিএনপি তাদের এই নির্বাচনী সমঝোতার ফাঁদে পা দিবে না। বিএনপি তাদেরকে বলবে, ভাই যদি আমাদের সঙ্গে সরাসরি আসো তাইলে হবে, আর যদি না আসো এইসব নির্বাচনী সমঝোতা, হ্যাঁ তো আমা আমরা তোমাদের শাপলাকলির জন্য আমাদের লোকজন পাঠাইয়া তোমাদের শাপলাকলির নির্বাচন করে দেবো, আমাদের মনোনীত প্রার্থী উইথড্র করে নিব, পরে তোমরা আর ওই যে দাঁড়িপাল্লা মিল্লা ভোট করবা, তারপরে এটা কোন দিকে যাবে, তাতে বিএনপি রাজি হবে না। এখানে বেসিক বড় ফাঁকটা যেটা, সেটা হচ্ছে যে দেখেন এই যে মানে জোটটা তারা করতে চাচ্ছে এই এবি পার্টি বা এই যে এদের সঙ্গে, এদের মধ্যে বেসিক যেই বড় যেই দলটা সেটা হচ্ছে এবি পার্টি। এবি পার্টি ইয়াতে বড় না হইলেও, মানে কি বলে এটা রে, ভোটে ইত্যাদিতে বড় না হইলেও তাদের যেই প্রধান মঞ্জু সাহেব, তিনি বলতে পারি আমরা যে এই টোটাল যে রাজনৈতিক সেটেলমেন্টের এটার একটা মানে বড় ভাইয়ের মতো। ফলে আপনি একটা জিনিস মানে কখনোই মানে ভুলবেন না, সেটা হচ্ছে যে এনসিপির যে নাসিরুদ্দিন পাটোয়ারি, সে কিন্তু এবি পার্টি থেকে আসছে। ফলে এবি পার্টি থেকে যে লোকটা আসছে এবং এই লোকটা এখনো কেন এবি পার্টির সঙ্গেই আসলে সমঝোতা বা ইয়া জোট করতে যাচ্ছে, সেটা খুবই একটা মানে মানে ধোঁয়াশাপূর্ণ ব্যাপার। এবি পার্টি, গণসংহতি, নুরুল হক নূর, এনসিপি ইনারা যদি জোট করেন, এটার যেই আলটিমেট যেই মানে লাগাম সেটা বেসিক্যালি এই এবি পার্টির প্রধান মঞ্জু সাহেবের হাতে থাকবে। এবং ইনি এই ইয়াংদেরকে নিয়ে, ইভেন নুরুল হক নূর, জুনায়েদ সাকি এদেরকে নিয়ে তিনি আসলে কোন দিকে যাবেন সেটা অনেক বেশি মানে চিন্তার বিষয়। বিএনপি এই এবি পার্টিময় মানে মঞ্জুর সাহেবের মানে অধীন একটা জোটের সঙ্গে তারা নির্বাচনে সমঝোতা করবে, এইটা মনে হয় না বিএনপি রাজি হবে। আমি একটা সিম্পল আলাপ দিয়ে আজকের আলাপটা শেষ করব। সেটা হচ্ছে যে আপনি নিশ্চয়ই দেখছেন যে গত দুই দিন আগে বিএনপিতে মীর স্নিগ্ধকে নিয়ে গেছে। মীর স্নিগ্ধ হচ্ছে মীর মুগ্ধের ভাই। এর মধ্যে দিয়ে বিএনপি যে রাজনীতিটা করতেছে সেটা হচ্ছে যে জুলাইয়ের ভিতর থেকে যে প্রতিনিধিময় জুলাইয়ের যে রাজনীতিটা তৈরি হয়েছে, এই রাজনীতিটা বিএনপি তার মধ্যে ঢুকাচ্ছে। এটা যদি বিএনপি অব্যাহত রাখে তাতে এনসিপির যে রাজনৈতিক ক্ষমতা বা গণ অভ্যুত্থানের যেই মানে মাতবরি যে এনসিপির মধ্যে আসছে, এটা আস্তে আস্তে ভাঙতে শুরু করবে। ধরেন আজকে তারা মানে দুই দিন আগে তারা মীর স্নিগ্ধকে ঢুকাইলো, এখন যদি তারা ধরেন উমামা ফাতেমাকে ঢুকায়, উমামা ফাতেমার মধ্য দিয়ে তারা পুরা জুলাইয়ের যেই নারী ক্ষমতাটাকে এনসিপি যেভাবে এক্সক্লুড করছে, এত এত মানুষ যে সারা দেশে নারীরা যেটা অংশগ্রহণ করছে এই ব্যাপারে তাদের মুখে কোনো রা নাই, তারা নারীদের অধিকারের পক্ষে যে একটা কথা বলতে পারে না, এই যে একটা নারী বিরোধিতা যে তৈরি হয়েছে, উমামা ফাতেমা বিএনপিতে যোগদান করলে সেই বাস্তবতাটা চেঞ্জ হবে। This is number one. এবং নাম্বার দুই হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানে ব্যাপক মাত্রায় প্রাইভেট ইউনিভার্সিটির শরিক ছিল বা অংশীদারত্ব ছিল।
এইটা যদি বিএনপি তার দিকে নিয়ে আসে তাতেও এনসিপির রাজনীতি নাই হইতে শুরু করবে। আমি মনে করি যে মানে এনসিপি যেভাবে মানে মাতবরিময়, মানে তারা নিজেদের জায়গাটাকে নিজেদের ছোট দলময় যে অবস্থাটা সেটাকে তারা যেভাবে রিয়েলাইজ না কইরা খালি মাতবরিময় ভঙ্গিময় যেভাবে আগায় যাইতেছে, এতে কইরা বিএনপির সামনে এই তরিকা নেওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই। বিএনপি সম্ভবত শেষ পর্যন্ত এই তরিকাই নিবে এবং এর মধ্যে দিয়া তারা বেসিক্যালি এনসিপির জন্য বা এনসিপির ভবিষ্যতই এক প্রকার বা অস্তিত্বই এক প্রকার হুমকির মুখে ফেলায় দিবে।